দুপুর বাজে একটা, আর এখন হচ্ছে যে এই রোস্টের জন্য মুরগিগুলাকে প্রসেসিং করে নিয়েছি। এগুলো এখন হচ্ছে যে পানি দিয়ে ধুয়ে ফ্রেশ করে একটু ম্যারিনেট করে রাখবো। অন্য অন্য রান্না বসাই দেওয়া হয়েছে, অন্য অন্য রান্না চলতেছে চুলায়। আর এখানে দেখো এই যে মুরগির যে পাগুলা, এগুলাও আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়ে মানে পার ওখান থেকে অর্ধেক অর্ধেক কেটে নিয়েছি, কারণ ওরকম ছোটো ছোটো করে কেটে পরে রান্না করলে ওটা ভাল লাগে খেতে। আর বড় বড় লম্বা লম্বা থাকলে কেমন জানি মনে হয় যে আল্লাহ এই পা দিয়ে মুরগি হাঁটছে করছে এরকম মনে হইতেছে। তো বন্ধুরা এখানে হচ্ছে যে আমি সবগুলা মানে মুরগি প্রসেসিং করে নিয়েছি। এখানে আমি গুনতেছিলাম যে বিশটা রান হয়েছে কিনা, কারণ বিশটা রান বিশটা ইয়া থাকতে হবে, কারণ সেটা থাকলেই হচ্ছে যে কারণ বাসায় হচ্ছে যে অনেক মানুষ আছে, যদি না হয় ফ্রিজ থেকে আরও বার করতে হবে, সেগুলো আবার ভিজাইতে হবে। এজন্য এখানে আমি গুনে নিতেছিলাম যে কয়টা রান টোটাল। এখানে হচ্ছে যে পঞ্চাশটা, বিশটা রান আর ওইগুলা টোটাল মিলায়ে হচ্ছে যে পঞ্চাশ পিস হয়েছে। তো আমার একারই তো চার পাঁচ পিস লাগে খাইতে রান, বুঝছো? ওই যে আছে না যে হাবাইতে রায় শাকের বই দেখাইতে হয় না, মানে বেশি দেখাইলে তো বেশি খাবোই। আর আমার সবসময় দুইটা রান খাইতেই ভালো লাগে, বুঝছো? যে আমার প্লেটের এক পাশে একটা রান থাকবে, অন্য পাশে একটা রান থাকবে, এটা আমি অনেক বেশি পছন্দ করি। তো হচ্ছে যে আমি এখানে একটু গুনে নিচ্ছিলাম। তারপরে গোনার পরে কি করছি জানো, এগুলা হচ্ছে পানি দিয়ে ধুয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেওয়া হবে, কারণ এগুলো দিয়ে রোস্ট রান্না করা হবে। আর এই রোস্টটা রান্না করব মাটির চুলায়, খেতে কিন্তু সেই লেভেলের মজা হবে, কারণ গ্যাসের চুলায় রান্না করলেও মজা হয়, কিন্তু মাটির চুলায় কাঠ দিয়ে মাটির চুলায় রান্না করাটার টেস্টটাই অন্যরকম। বন্ধুরা কে কে মাটির চুলায় রান্না খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবা। কিন্তু এখন এই শহরের যারা থাকে এরা হচ্ছে যে মাটির চুলা কই পাবে, এরা হচ্ছে যে ইলেকট্রিসিটি ওই মাধ্যমে রান্না করা হয়, অথবা গ্যাসের চুলায় রান্না করা হয়, অথবা ওভেন টোভেন এইভাবেই রান্না করা হয়, মাটির চুলা সাধারণত পায় না। কিন্তু আমি না আগে বুঝতাম না যে মাটির চুলায় রান্নার টেস্ট কেমন, এই রান্নার টেস্ট কেমন, কারণ আমার কাছে সব রান্নাই এক সেম সেম মনে হয়, বুঝতে পারছো? এটা পরেও না বুঝলাম যে না, গ্যাসের চুলা রান্নার থেকে মাটির চুলায় রান্না করলে একটু টেস্টটা একটু অন্যরকম আসে। তো হচ্ছে যে এখানে আমি সব কিছু উঠায় নিচ্ছিলাম। এখানে ওই যে কলিজা, তারপরে আরও গিলা এগুলা ছিল, এগুলা হচ্ছে যে ছোটো ছোটো করে ডাউল আছে না, ডাউল দিয়ে রান্না করা হবে, কারণ এই অনেক মানুষ বাসায়, এই যে রোস্ট রান্না করব, পোলাও রান্না করব, গরু মাংস রান্না করব, আর হচ্ছে যে এই যে কলিজা যেটা আছে না, কলিজা গিলা এগুলা দিয়ে হচ্ছে যে ডাল রান্না করব। এগুলা দিয়ে ডাল রান্না করলে ভুনা ভুনা অনেক বেশি মজা লাগে। আমার তো খেতে অনেক বেশি ভাল লাগে যে কলিজা, তারপরে হচ্ছে যে গিলা, এইসব মুরগির পা এইসব দিয়ে টিয়া ডাউল রান্না করলে ভুনা ভুনা, এটা আমার কাছে অনেক খেতে মজা লাগে। তোমাদের কার কার বেশি মজা লাগে একটু জানাবা। আর এদিকে হচ্ছে যে পুদিনা পাতা ইয়া দিয়ে দই দিয়ে একটু বুরহানিও বানিয়ে নিয়েছিলাম, তারপরে বানিয়ে ওটা হচ্ছে যে ফ্রিজে রাখছিলাম, ওইটা খাইতে আমার কাছে অনেক মজা লাগে। দেখছো আমার কাছে যা যা খাইতে মজা লাগে আমি তাই তাই বানাইতে পছন্দ করি, বুঝতে পেরেছো বন্ধুরা? তো চলো এখন মাটির চুলায় রান্না শুরু করি।